হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our YouTube channel. আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের এমনই একটি ব্যবসার আইডিয়া দিব যেটা দুই হাজার চব্বিশ সালে এসে আপনি একদম নতুনভাবে শুরু করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটি মেশিনের পরিচয় করিয়ে দিব যেটি আমাদের নিত্যদিনের প্রয়োজনীয় প্রোডাক্ট তৈরির কাজে ব্যবহার করা হয়। আপনি যদি বর্তমান সময়ে এসে বিভিন্ন ধরনের অর্গানিক প্রোডাক্ট অথবা বিভিন্ন ধরনের ফুড প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, যেমন হলুদ, মরিচ, জিরা, ধনিয়া গুঁড়ো, এগুলো আপনি বাজারজাত করতে চান, তাহলে এ ধরনের প্রোডাক্টগুলো বাজারজাত করার জন্য আপনার আধুনিক packaging machine প্রয়োজন পড়বে। আপনি হয়তো বাজারে বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখে থাকবেন, বিশেষ করে পাউডারজাত প্রোডাক্টগুলো বিভিন্ন আকর্ষণীয় প্যাকেজিংয়ের সাথে সেল করা হয়। আর আপনি যদি এ ব্যবসা নতুন করে শুরু করতে চান অথবা আপনার অন্য কোনো ব্যবসার পাশাপাশি এটি নতুন করে সেট আপ করতে চান, তাহলে আমাদের এই ভিডিওটি আপনার জন্য। মূল আলোচনা শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে।
BABSHA BAZAR B D একটি ব্যবসায়িক উদ্যোক্তামূলক চ্যানেল।
বর্তমান আধুনিকতার যুগে আকর্ষণীয় প্রোডাক্টের চাহিদা সবথেকে বেশি, তাই এই আধুনিক প্যাকেজিংয়ের কাজ সম্পূর্ণ করতে স্ক্রিনে দেখতে পাওয়া এই ধরনের মেশিনগুলো সর্বাপেক্ষা উপযুক্ত। এ ধরনের মেশিনগুলো আপনি আপনার প্রয়োজন অনুযায়ী বিভিন্নভাবে কাস্টমাইজ করে নিতে পারেন, যেমন প্যাকেজিং সাইজ, প্রোডাকশন ক্যাপাসিটি প্রভৃতি। এটি একটি চাইনিজ টু টোয়েন্টি ইলেকট্রিক লাইনে চালিত মেশিন, অর্থাৎ আপনি বাসাবাড়ির নর্মাল টু টোয়েন্টি লাইনে এটি পরিচালনা করতে পারবেন। আপনি আপনার অন্য কোনো ব্যবসার পাশাপাশি যদি এ ধরনের মেশিনটি সেট আপ করতে চান তাহলে সহজেই এটি সেট আপ করতে পারবেন, কেননা এ ধরনের মেশিনগুলো সেট আপ করতে আপনার অনেক বেশি স্পেসের প্রয়োজন পড়ে না। এর ডাইমেনশন নিয়ে যদি কথা বলি, লেন্থ, উইথ এবং হাইটে পাঁচশো, নয়শো এবং দুই হাজার পঞ্চাশ এমএম। এর প্রোডাকশন ক্যাপাসিটি আগেই বলেছি, আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ পাবেন, যেহেতু এগুলো ইম্পোর্টেড মেশিন। তাও বলে রাখি, মিনিমাম পার মিনিট বিশ ব্যাগ, তিরিশ ব্যাগ, চল্লিশ ব্যাগ, পঞ্চাশ ব্যাগ, এভাবে আপনি বিভিন্ন প্রোডাকশন ক্যাপাসিটির ওপর নির্ভর করে এ ধরনের মেশিনগুলো ক্রয় করতে পারেন। এটি মোটর দ্বারা চালিত এবং সম্পূর্ণ high qualityful stainless steel material দ্বারা তৈরি, তাই অনেকদিন ব্যবহার করার পরে জং ধরার কোনো রকম কোনো টেনশন থাকে না। এর অপারেটিং সিস্টেমও খুবই ইজি, আপনার যদি পূর্ব কোনো অভিজ্ঞতা নাও থাকে তবুও আপনি সহজে এ ধরনের মেশিনটি পরিচালনা করতে পারবেন। এটি একটি কন্ট্রোল প্যানেল দ্বারা চালিত মেশিন, তাই আপনি একটি প্যাকেটে কতটুকু পরিমাণ পাউডার প্যাকেট করতে চান সেই অনুযায়ী সেট করে দিলেই হবে, অর্থাৎ বারবার আপনার কতটুকু পরিমাণ পাউডার ফিলিং করবেন তা বারবার সেট করার প্রয়োজন পড়বে না। এই মেশিনটির মাধ্যমে আপনি দানাদার, সেমি দানাদার বা যে কোনো ধরনের লিকুইড আইটেম ফিলিং করতে পারবেন। এর প্যাকেজিং নিয়ে যদি কথা বলি, বাংলাদেশে অলরেডি বিভিন্ন কোম্পানির বা বিভিন্নভাবে কাস্টমাইজ করা প্যাকেট পাওয়া যায়, আপনি সরাসরি সেগুলো ক্রয় করে এই মেশিনে সেট আপ করে কাজ করতে পারেন, অথবা আপনি চাইলে আপনার নিজস্ব ব্র্যান্ডিং কাস্টমাইজ করেও নিতে পারেন।
অ্যাজ এ ইম্পোর্টার আমরা যে কোনো ধরনের মেশিন ইম্পোর্ট করে এনে দিতে পারি। আমরা মেশিনের সাথে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস দিয়ে থাকি যেন আপনাদের হ্যাসাল পোহাতে না হয়, হ্যাসাল মুক্তভাবে কাজ করতে পারেন। যেমন মেশিন সেট থেকে শুরু করে ব্যবহার বিধি ট্রেনিং দেওয়া plus one year service warranty. একটা ভিডিওতে সবসময় সব ধরনের ডিটেলস দেওয়া পসিবল হয় না, ভুল ত্রুটি থাকতে পারে অথবা কোনো কথা বাদ পড়তে পারে। তাই মেশিন ক্রয় করতে অথবা যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস ঢাকা Mirpur এক Fair Plaza মার্কেট লেভেল টেনে এসে। আমাদের Office time হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শনি থেকে বৃহস্পতি। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন বিজনেস সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।